বিশ্ব চ্যাম্পিয়ন হলো চেলসি, কিন্তু ট্রাম্পের অফিসে আসল ট্রফি। ফিফা ক্লাব বিশ্বকাপ শুরুর আগে একবার যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ওভাল অফিসে এই টুর্নামেন্টের ট্রফি নিয়ে গিয়েছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। সোনালি সেই ট্রফি কি তখন ট্রাম্পের খুব পছন্দ হয়েছিল? প্রশ্নটি উঠেছে কারণ ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েও ট্রফিটি পায়নি চেলসি। ওটা ওভাল অফিসে রেখে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ জার্সিতে গত রোববার রাতে ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজিকে তিন শূন্য গোলে হারায় চেলসি। ট্রাম্প জানিয়েছেন, ফিফার পক্ষ থেকে ক্লাব বিশ্বকাপের আসল ট্রফিটির রেপ্লিকা দেওয়া হয়েছে ইংলিশ ক্লাবটিকে, আর মূল ট্রফি থাকবে ওভাল অফিসে। ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প ও ক্যাবিনেটের কিছু সদস্য নিয়ে ক্লাব বিশ্বকাপ ফাইনাল দেখতে মেট লাইফ স্টেডিয়ামে গিয়েছিলেন ট্রাম্প। চেলসির খেলোয়াড়দের হাতে ট্রফিও তুলে দেন তিনি ও ইনফান্তিনো। চেলসির খেলোয়াড়েরা মঞ্চে উদযাপন করার সময়ও মঞ্চ থেকে নামেননি ট্রাম্প। এ সময় ফিফা সভাপতি তাকে নেমে যাওয়ার অনুরোধ করেন। ওভাল অফিসে গত মার্চে ক্লাব বিশ্বকাপ ট্রফি উন্মোচন করেন ট্রাম্প। এরপর থেকে ট্রফিটি সেখানেই আছে বলে জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যমের গার্ডিয়ান। ট্রফি নিয়ে ফাইনালের দিন স্টেডিয়ামে টুর্নামেন্টের সম্প্রচারক ডিএজেডএন কে ট্রাম্প বলেছেন, তাদের ফিফার কাছে জানতে চাইলাম তোমরা ট্রফিটা কখন নেবে, তারা বলেছে আমরা এটা কখনোই নেব না, ওভাল অফিসে আপনি এটা স্থায়ীভাবে রাখতে পারেন, আমরা নতুন একটি বানাচ্ছি। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট এরপর যোগ করেন, তারা সত্যি সত্যি নতুন একটি বানিয়েছে, তাই ওটার ট্রফি এখন ওভাল অফিসেই আছে।